সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজ তিরিশে জুন বুধবার, তো আমরা ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি এবং জানিয়ে রাখছি আগামীকালকে থেকেই কিন্তু সমগ্র বাংলাদেশে কঠোর লকডাউনের ঘোষণা করা হয়েছে। তো আজকে লকডাউনের সর্বশেষ হাট। তো দর্শক, আজকে এই ফাসিলাডাঙ্গা হাট থেকে যেগুলো ক্রস জাতের হাড্ডিসার গরু, এই ক্রস জাতের হাড্ডিসার গরুর দাম জানাবো দর্শক। তাহলে চল।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এটা কি ক্রস না? এটা কি ক্রস না দেশি? বেটি নাকি বেটি? এগুলো তো বয়স আনুমানিক কতদিন হয়েছে? দেড় বছর। কত দাম চাচ্ছিলেন ওটা? ক্রেতা কত বলে? আঠাশ উনত্রিশ বলে। এই যে এটা, এটা সর্বশেষ কত হলে বিক্রি হবে? বত্রিশ হাজার হলেই বিক্রি হবে আর কি। আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু দেখি, আমরা ক্রস জাতের গরুগুলোর দাম জানাচ্ছি, ছোট ছোট ক্রসগুলো। ভাই এটা আপনার? এটা ক্রস জাতের না? এগুলোকে মোটা তাজা হবে? বিশাল বড় হবে। আচ্ছা, দাম কত চাচ্ছিলেন?
দাম সাঁত্রিশ চাইছে।
সাঁইত্রিশ। দাঁত তো হয় না এগুলো না?
না দাদা,
এটা লাস্ট কত হলে বিক্রি করতে পারবেন?
এটা তেত্রিশ চৌত্রিশ হলে বেশি,
তেত্রিশ চৌত্রিশ হলে বিক্রি করবেন। বত্রিশ পর্যন্ত দাম বলছে যে ক্রস জাতের ছোট ছোট গরুগুলো দাম জানাচ্ছে। আচ্ছা, এই যে এ পাশে আমরা একটু দাম জানাবো, এগুলো ক্রস। আচ্ছা, আসসালামু আলাইকুম। এটা কি ক্রস? আচ্ছা, এটা আনুমানিক বয়স কত দিনের মতো? এক বছর পার হয়েছে। আচ্ছা, এটা কত দাম চাওয়া হচ্ছিল? পঁয়ত্রিশ। ক্রেতা কত বলে? আঠাশ উনত্রিশ। সর্বশেষ কত হলে রাখতে পারবেন? একত্রিশ। একত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, আমরা একটু দেখাবো। ভাই, এটা এটা কত কত কিনে নিলেন? পঁয়ত্রিশ হাজার টাকা এই ক্রসটা বিক্রি হয়ে গেছে। দেখছি। এটা কি পালার জন্য ভাই না বিক্রি? পালবেন। দাম কেমন মনে হলো? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ। ওই যে পঁয়ত্রিশ হাজার টাকা হয়েছে। আচ্ছা, আমরা একটু এটার দাম জানবো। এটা কত টাকা চাচ্ছিলেন?
এটা চাচ্ছি আঠাইশ হাজার।
আঠাশ। ক্রস না? আচ্ছা, এটা ক্রেতা কত টাকা বললো দাম? দাম কত টাকা বলছে? চব্বিশ পঁচিশ। এগুলো সব তো বকনা। লাস্ট কত রাখতে পারবেন?
দাম এলা ছাব্বিশ সাতাইশের নিচে বিক্রি হবে।
ছাব্বিশ সাতাশ হলে বিক্রি হবে এটা। আর এটাও এটাও কি একই ছাব্বিশ সাতাশ? এটা হয়েছে ক্রস জাতের বকনা গরু, ছাব্বিশ সাতাশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে ক্রস জাতের গরুগুলো, তো আমরা এই যে এ পাশেও ক্রস দেখছি দু একটা, এগুলো একটু দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এটা তো ক্রস না? আচ্ছা, এই ক্রসটা কত দাম চাচ্ছিলেন?
ভাই দাম কত চাওয়া হচ্ছিল এটা? সাঁইত্রিশ। ক্রেতা কত বললো দাম? পঁয়ত্রিশ বলে। এই যে এটা পঁয়ত্রিশে বলে। লাস্ট কত হলে বিক্রি করা যাবে? কত হলে বিক্রি করবেন ওটা? এটা তিন বান্ডিল। তিন বান্ডিল বলতে তিরিশ। এই যে তিরিশ হাজার হলে এটা বিক্রি হবে। এই যে এই যে মাথায় যে সাদা দাগ আছে এটা আমরা এই যে পাশে দেখছি ক্রস, এই ক্রসগুলো দাম জানবো। আচ্ছা আসসালামু আলাইকুম, এটা কি ক্রস চাচা? ক্রস। আচ্ছা এটা দাঁত তো হয় নাই? দাঁত হয়ে গেছে, চার দাঁত হয়ে গেছে। আচ্ছা কত দাম চাচ্ছিলেন এটা? কত চাচা? পঞ্চাশ। বিক্রি হবে কত হলে? সাড়ে ছেচল্লিশ হলেই বিক্রি হবে। যে এটা দেখায় আপনাদের। আমরা ফাসিলাডাঙ্গা হাটে ক্রস জাতের গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। তবে ছোট ছোট যে সকল ক্রস এগুলো একটু দামগুলো জানানোর চেষ্টা করছি আপনাদের। যে পাশে দেখছি ভাই, এটা আপনার? এটা আপনার না? আচ্ছা এটা কত টাকা চাচ্ছিলেন? সত্তর। ক্রেতা কত বললো? বাষট্টি বলে, সত্তর চাওয়া দাম। আর জোড়াটা নাকি? এটা এবং এটা জোড়াটা সত্তর হাজার টাকায় বাষট্টি হাজার টাকা দাম বলছে আর কি। আমরা একটু দেখাই যে এটা একটা আর ওটা একটা। ভাই এটা কত হলে বিক্রি করা যাবে?
পঁয়ষট্টি চাই লাস্ট পঁয়ষট্টি।
প্লাস পঁয়ষট্টি হাজার হলেই বিক্রি হবে। যে এটা আর এটা, আর এটা এটা পৃথকভাবে
এটার দাম তো বত্রিশ, সাড়ে উনত্রিশ বলতেছে, সাড়ে উনত্রিশ।
সাড়ে উনত্রিশ। এটা লাস্ট কত হলে রাখতে পারবেন? তিরিশ হাজার পাঁচশো। এই যে এটা দেখাই আপনাদের, তিরিশ হাজার পাঁচশো হলে এটা বিক্রি হবে। আমরা অবস্থান করছি আপনার ফাসিলাডাঙ্গা হাটে। এই যে ও পাশে কিছু ক্রস দেখছি, এই ক্রসগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণাগুলো আপনাদের দিব। ভাই এটা কি আপনার? আপনার দাঁত হয়েছে নাকি? দাঁত হয়ে গেছে। কত দাম চাওয়া হচ্ছিল এটা? তেত্রিশ। ক্রেতা কত দাম বললো? তিরিশ বলে। আচ্ছা লাস্ট কত হলে বিক্রি করা যাবে? পঁয়ত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে। যে দর্শক আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এ পাশে কিছু ছোট ক্রস দেখছি, এগুলো একটু দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? ভালো না চাচা? একটু দামের ধারণা দেন তো। এই যে হ্যাঁ আচ্ছা একটু এ পাশে দেখেন, এই যে জোড়াটা কত টাকা চাচ্ছেন?
এদিকে মুখ করে, এদিকে মুখ করে, এদিকে মুখ করে।
জোড়াটা কত টাকা চাচ্ছেন?
পঁয়তাল্লিশ ছেচল্লিশ কয়েছে।
পঞ্চাশ চাচ্ছেন, পঁয়তাল্লিশ ছেচল্লিশ বলছে। এই যে এটা এবং এটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি, পঁয়তাল্লিশ ছেচল্লিশ। আচ্ছা, কত হলে রাখতে পারবেন?
আরে ভাই থাম তো। পয়েন্ট পঞ্চাশ বাজি, পঞ্চাশ।
আচ্ছা চাচা, কত দাম বললেন? আচ্ছা আমরা এ পাশে ভাই একটু একটু দামে ধারণা দেন তো। এই যে মাঝখানেটা, এটা কত টাকা চাচ্ছিলেন?
চাইছি সাঁত্রিশ আটত্রিশ ভাই,
কত বললো?
তেত্রিশ বত্রিশ।
তেত্রিশ বত্রিশ।
হ্যাঁ,
বেচা বিক্রি কত হলে হবে?
বেচা বিক্রি বেচা বিক্রি কত?
হুম,
ছত্রিশ।
ছত্রিশ। আর এটা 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 আপনার না?
এটা আমার না ভাই,
আচ্ছা ধন্যবাদ। আমরা এই যে এ পাশে যেটা দেখছি এটা একটু দাম জানবো ভাই।
চাচা।
এটা কার? আপনার চাচা? এটা তো ক্রস না? দাম কেমন চাচ্ছিলেন?
তিরিশ
ক্রেতা কত দাম বলে?
একুশ বাইশ
একুশ বাইশ। লাস্ট কত হলে রাখবেন? কত হলে বিক্রি করবেন? তেইশ হাজার হলে এটা বিক্রি হবে যে দর্শক। আর এই যে এটা, এটা দামে ধারণা দেন তো, এটা এটা কত হলে বিক্রি করবেন?
চা দাম বত্রিশ,
বত্রিশ। বেচা বিক্রি কত হলে হবে?
আটত্রিশ,
আটত্রিশ। বললো কত?
বিক্রি আছে পঁয়ত্রিশ চৌত্রিশ।
চৌত্রিশ হাজার টাকা।
বাচ্চা দাঁতের না।
চৌত্রিশ হাজার টাকা। আচ্ছা কত বলছে আপনাকে? কত বলছে?
বত্রিশ,
বত্রিশ, সাড়ে বত্রিশ। চাচা ওনারা দাম কত বললো?
পঁয়তাল্লিশ বলতেছে।
পঁয়তাল্লিশ জোড়াটা। এই যে এই যে এইটা এবং এইটা পঁয়তাল্লিশ হাজার বলছে।